তো দর্শক, আজকে একটা চ্যালেঞ্জ চলতেছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমরা কাশেম কোকারিজ বিডিতে চলে আসছি, যেখানে কিন্তু আজকে চ্যালেঞ্জটা হচ্ছে এইটা। আমাদের সাথে এই যে একজন ভদ্রলোক আছেন, ওনার দাবি যে এই রকম টনটনা হলুদ কোনো সময় একটা ব্লেন্ডারে হওয়া সম্ভব না, তাই তো?
না হবে না, এটা অসম্ভব। কিভাবে হবে এটা?
আচ্ছা,
এত শক্ত এটা।
ভাই এটা সম্ভব, এটা সম্ভব।
না, এটা সম্ভব না। কিভাবে আমি ভাঙতে পারি না, এটা কিভাবে সম্ভব?
দেখেন আপনি ভাঙতে পারেন না, কিন্তু এটা হাতে ভাঙবেন না, এটা তো ভাঙবো ব্লেন্ডারে ভাই মামা।
একজন হাতেও ভাঙতে পারতেছে না দেখেন।
কিভাবে সম্ভব এখানে ভাঙা এটা?
আরে মামা এটা ভাঙবো ব্লেন্ডারে,
না,
আচ্ছা, তো
দেখবেন আপনি
অসম্ভব, অসম্ভব না,
ভাই মুখে যদি বলা হয় অনেক তর্ক হয়ে যাবে,
চ্যালেঞ্জ করতেছেন। হ্যাঁ
ভাঙা যাবে না,
আমরা কাজে দেখাবো, এই তর্ক শেষ করে দিতে চাই।
তর্ক শেষ করে দিতে চাই, আসেন।
চলেন, এইখানে সবগুলো আস্তা, কোনোটা কিন্তু ভাঙা হলুদ নাই।
এই যে দেখেন, আপনি দেখে নেন।
আর এই হলুদ দিয়া যদি কারো ঢিল মারা যায় সে কিন্তু গায়ে ব্যথা পাবে,
হ্যাঁ এই এই দেখেন, এই যে এখানে আসার মারবো মানে ভাঙবে না ভাই, উড়ে উড়ে দূরে গেছে গা, ঠিক আছে।
সর্বনাশ। থাক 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 থাক।
এই দেখেন আজকে আপনি কি বলছেন?
এটা ভাঙবে না, এটা অসম্ভব, এটা অনেক শক্ত।
আচ্ছা আপনি হাতে দেন, আপনি হাতে দেন,
আচ্ছা,
আমি দেখতে চাই তো।
আপনি হাতে দেন। হ্যাঁ দিচ্ছেন, হয়েছে। এই যে দেখেন, এই যে হলুদ, আজকে এই ব্লেন্ডারে ইনশাআল্লাহ ভাঙ্গা দেখাই দিব।
হ্যাঁ, এ তো পিচ্চি ব্লেন্ডার।
এই যে এই যে এই যে এটা হলো,
এই এই ব্লেন্ডারটা
এই ছোট ব্লেন্ডার হবে।
হ্যাঁ
ছোট না একবারে?
হ্যাঁ হ্যাঁ,
এই ছোট মরিচের ঝাল যে বেশি, এটা জানেন?
আচ্ছা দেখান, চলেন।
জানেন? এই দেখেন বিসমিল্লাহ, এই যে কাজে প্রমাণ করে দিব আজকে।
তো দেখা কাজে প্রমাণ দেখা।
এই যে লাগাই দিলাম, এই যে এখন এখানে তিনটা লক আছে, আমরা এই যে এই যে এই যে দেখেন আস্ত হলুদ দিয়ে দিছি, এই যে আস্ত হলুদ দিয়ে দিলাম।
আচ্ছা, আমরা হলুদটা দেখাই দিই আবার। আস্ত হলুদ যে দিয়েছি, এই যে আস্ত হলুদ।
এখন দেখেন এই যে ক্লিপগুলো লাগাই দিব। এই দেখেন বিসমিল্লাহ, এই ব্লেন্ডার আজকে করে দিলে তো আপনি খুশি,
ওকে
হ্যাঁ অবশ্যই আমি দেখবো নেবো।
খুশি তো? দেখেন আপনার দর্শক, আপনারা দেখবেন আমার মামা আসছে, এই ব্লেন্ডার কিনবে, ব্লেন্ডারে কি হয় কিনা উনি বলছে হবে না, আমি দেখাই দিই।
ওকে, প্রবাসী ভাইরা বিদেশ থেকে ব্লেন্ডারটাই না
হ্যাঁ
আমিও প্রবাসী, আমি প্রবাসী।
আনবে নাকি দেশের থেকে কিনবে সেটা প্রমাণ হচ্ছে হয়ে যাক।
হ্যাঁ আজকে প্রমাণ হয়ে যাবে।
হ্যাঁ এটাই প্রমাণ হয়ে যাবে।
আজকে এমন এক ব্লেন্ডার এসেছে, বিদেশ থেকে ব্লেন্ডার আনতে হবে না, দেশে আজকে বিদেশের চেয়ে ভালো ব্লেন্ডার পাবেন। এই যে দেখেন বিসমিল্লাহ, এই যে দেখেন, এই যে দুইটা বাড়ি দিয়ে ভেঙে নিলাম।
ওকে রেডি।
এখন এই যে ছেড়ে দিলাম, এই দেখেন ছেড়ে দিলাম, আরো দিলাম, দেখেন ছেড়েই দিলাম।
আচ্ছা,
অবস্থা কি দেখেন, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে, দেখেন দেখেন ঘূর্ণিঝড় শুরু হয়ে গেছে।
ওরে বাবা রে বাবা,
দেখেন চ্যালেঞ্জ দিচ্ছে আজকে করে দেখাবো।
ওকে,
দেখেন
অসম্ভব,
দেখেন ভাঙছে, আপনি হ্যাঁ ভাঙিয়ে আজকে দেখাই দিব।
ভাঙবেন না।
এই যে
মাই গড, মামা ভাগিনার কাহিনী আজকে আমরা দেখলাম। আচ্ছা কি অবস্থা দেখি এখন,
দেখেন ভাই, দেখবেন
আমরা এখন দেখি।
ছোট্ট মরিচের কি যে ঝাল, এখন এটা প্রমাণ হবে। দেখেন বিসমিল্লাহ, এই যে দেখেন, এই দেখেন অবস্থা।
আচ্ছা চলেন আমরা এটা এখন খুলি।
দিছিলাম কি ভাই, এই যে দিছিলাম কি, এটাই তো
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একবারে টনটনা শক্ত হলুদ।
দেখছেন হয়েছে।
না মাশাআল্লাহ হয়েছে তো।
এখন কি ব্লেন্ডার কি আপনি বিদেশ থেকে আনার দরকার আছে? আর আপনি তো প্রবাসী, একটু আরবি বলেন তো, কোন দেশে থাকেন?
না না না, দরকার নেই। أنا مدينة في سعودية عربية، مدينة أنا في موجود إن شاء الله مدينة.
মদিনায় থাকেন? তাহলে সৌদি থেকে আপনি একটা ব্লেন্ডার আনতে বলছিলেন আমার আসার আগে, আজকে যে ব্লেন্ডার দেখাইছি আপনার সামনে, আজকে তো ভিডিওতে প্রমাণ দিয়ে দিলাম আপনার সামনে, নাকি
হ্যাঁ হ্যাঁ, না এটা ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখন আপনি একটু আমাদেরকে আরবিতে বলে দেন তো যে এরকম ব্লেন্ডার আর বিদেশ থেকে আনতে হবে না।
আরবিতে বলে দেন।
والله ما يقدر يجيب عندكم هذا آه آه موتور هذا في السعودية، هذا كافي بنغلاديش والله كويس.
এই যে এই যে ভিউয়ার্সদের দেখাই দিই, এই দেখেন আস্ত হলুদটাকে একেবারে, যেটা মনে করতেছেন অনেকে, দেখেন তো এটা কি ভাঙছে কিনা দেখেন তো,
না মাশাআল্লাহ হয়েছে।
একদম
বাহ বাহ বাহ, চমৎকার। দেখেন।
সাথে সাথে আজকে প্রমাণ। উনি এলো আমার মামা হয়, বিশেষ করে উনি আসার আগে কিছুদিন আগে বিদেশ থেকে আসছে, বলতেছে একটা ব্লেন্ডার আনবো বাইরে থেকে, দেশি ব্লেন্ডার ভালো না।
আচ্ছা আচ্ছা,
তা আমি বললাম আপনাকে আমার ভিডিওর সময় আপনি যদি থাকেন, হ্যাঁ, আর এমন টাইমে মামা চলে আসছে বাসা থেকে একটা ব্লেন্ডার কিনতে, এই ব্লেন্ডারের জন্য আসছে মামায়।
ওকে,
আর আজকে ব্লেন্ডারটা দিয়ে এই যে হলুদের ভিডিও করতেছি, উনি এসে আমার ভিডিওর সময় পাইছে, উনি চাইতেছে যে আমি ভিডিওর সময় কি এই ব্লেন্ডারটা দিয়ে এই হলুদ বা এই ডাল করতে পারবো কিনা।
চ্যালেঞ্জে আপনি জিতে গেলেন।
চ্যালেঞ্জে দিচ্ছি মামা,
না এটা তো গুঁড়ো, এটা তো মাশাআল্লাহ হয়েছে, তো এটা তো বীজ, আমি ভাবছি বীজা বীজাও না, তোরা একবার শক্ত।
শক্ত।
শক্ত টনটনা টনটন।
আচ্ছা এটা দেখেন তো, এই যে বেসন যে করে এই যে ছোলা দিয়ে, হ্যাঁ এটা হবে।
এটা হবে বেসন।
এই যেটা আপনার হাতে দিয়েছি না, এটাও এটা আপনার হাতে দিবেন।
আচ্ছা চলেন আমরা একটু বেসনের পরীক্ষা নিয়ে নেই।
এই যে আমরা এই জারগুলো এত মজবুত, দেখেন জারের ব্লেড দেখছেন, ডাকাইতের মতন ব্লেড। দেন এই যে দেখেন, হুম কাজে দেখাই, আমরা কথায় বিশ্বাসী না
আগে দেখেন কাজ হয়, দেখেন কাজ হয়।
কাজে বিশ্বাসী।
দর্শক, আমরা কাজে বিশ্বাসী।
ওকে,
আসেন এখানে আরো দিব। কি দিচ্ছেন এগুলা? এগুলো এক জার করে দিবেন।
আমিও কটা হাতে
হ্যাঁ
এতগুলো
তুলে দিই।
দেন।
হইব একসাথে?
আরে ভাই হবে মানে এখানে আপনি দুই চার পাঁচ কেজি করতে পারবেন।
আচ্ছা নেন।
ধরেন আপনি চ্যালেঞ্জ, হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন মামা, এই দেখেন আমরা এটা কি কি করলাম, লক করে দিব এখন।
দেখেন চ্যালেঞ্জের ঠেলায় মামুরে ভাই ডেকে ফেলাইছে। আচ্ছা
এই যে লক করে দিলাম, এই যে লক করে দিলাম।
ওকে, হুম,
আপনি স্টার্ট দেন তো মামা, দেখেন আগেরটা তো আমি করলাম, এটা আপনি করেন। ছেড়ে দেন, একবারে দিয়ে ছেড়ে দেন, একবার দিয়ে দেন, আরো দেন, আরো দেন, ছেড়ে দেন, ক্লিয়ার। দেখেন দেখেন একটা চ্যালেঞ্জের কাজ,
ধরা লাগবে না।
না মাশাআল্লাহ মাশাআল্লাহ কইস কইস।
এটা হলো চ্যালেঞ্জের কাজ,
বাহ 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 বাহ,
অ্যাকুরেট কাজ হবে। দেখেন দেখেন অ্যাকুরেট কাজ হবে।
ওরে রে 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 রে।
এটা দুই সেকেন্ড টাইম লাগে।
এই যে হয়ে গেছে, হয়ে গেছে, দেখেন,
ভাই
হ্যাঁ দুই সেকেন্ড টাইম
দেখছেন?
শুরুতে আমিও ভাবছিলাম হবে না।
এবার এবার দেখেন, এই যে দেখেন, শুরু তো হবে না বলছেন, হয়েছে।
না হয়েছে মাশাআল্লাহ।
এই যে এবার দর্শকরাও দেখাই দিই, এই যে দেখেন দেওয়ার সাথে সাথে বেসন এভাবে এক কেজি দেড় কেজি যদি করতে মন চায়, আমরা আর ভেজাল খাবো না।
বেসন বেসন, আদা রসুন পেঁয়াজ তো কোনো বিষয়ই না।
আপনি আর ভেজাল খাইতে চান?
না না বেদল কেন খাবো?
আর কোনো ভেজাল খাবো না আমরা দর্শক।
আচ্ছা
এরকম একটা যদি আপনার মেল থাকে, মিনি মেল, এইরকম মিনি মেল থাকে, ভাই পাওয়ারটা দেখেন না, পাওয়ার কি দেখছেন?
ওকে,
পাওয়ারটা দেখছেন? পাওয়ার কি দেখা যায় না।
ইয়েস, ওকে। আমরা এখন মেশিনের ডিটেইলস জানি। কাশেম ভাই, এটা কত ওয়াটে, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে, কত প্রাইস, কত জার?
হ্যাঁ এখানে এটা অবশ্যই সব দেখাই দিব। এটা মামার সাথে চ্যালেঞ্জ দিয়েছিলাম, এটা গ্যারান্টি থাকবে, মোটরে থাকবে দুই বছর, পাঁচ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
এটা গ্যারান্টি না ওয়ারেন্টি? হ্যাঁ হ্যাঁ
এবার আসেন এখানে এই যে ছোট্ট একটা ব্লেন্ডার, এটা ওয়াটটা কত জানেন ভাই?
হুম, বারোশো ওয়াট,
বারোশো ওয়াট। দেখেন বারোশো ওয়াট টানা, এক টানা তিরিশ মিনিট টানা চালাইতে পারবেন।
আবার ছাব্বিশ হাজার আরপিএম।
মাশাআল্লাহ,
আমরা এখানে জাস্ট এই যে এক কৌটা কি করলাম, বেসন করলাম, এই যে এক প্লেট বেসন হয়ে গেল, তিরিশ মিনিট কাজ করা যাবে। মানে আপনি যদি যদি মনে করেন আপনি জ্যাবত খাওয়ায়, মানে এটা কি বলে মেজবানি খাওয়াবেন,
না সম্ভব সম্ভব।
হ্যাঁ হ্যাঁ
এরকম একটা ব্লেন্ডার থাকলে মেজবানির সব মশলা আপনি এই ব্লেন্ডারে করতে পারবেন, ঠিক আছে?
ওকে, এখন এটা কয় জারের?
এবার আসেন আরেকটা জিনিস দেখাই ভাই, এটা তো কারিশমা দেখালাম, আরপিএমটা দেখেন, ছোট্ট একটা ব্লেন্ডার আরপিএমটা দেখেন, এই যে আরপিএম ছাব্বিশ হাজার আরপিএম, বুঝছেন বিষয়টা?
হ্যাঁ, ছাব্বিশ হাজার আরপিএম, চমৎকার।
মানে তিন হাজার ওয়াটের ছাব্বিশ হাজার আরপিএম থাকে, আর এটা বারোশো ওয়াটের ছাব্বিশ হাজার আরপিএম, চ্যালেঞ্জ বাজার।
আচ্ছা, জার কয়টা?
জার থাকবে তিনটা, এই দেখেন তিনটা জার থাকবে। এটা মডেল নাম্বারটা বলে দিই, এনআইবি একশো তেতাল্লিশ, দুইটা কালার হবে।
একশো তেতাল্লিশ। আচ্ছা
তবে এটা বাইরের প্রোডাক্ট, কালারগুলো আসলে সবসময় মানে মেনশন করে আসে, যারা ভিডিওটা আগে দেখবেন আগেই কালার নির্ণয় করবেন। দুইটা কালারই কিন্তু, হ্যাঁ এই যে এই যে এই যে আমি একটু দেখাই, দুইটা একই কালার, এই যে দুইটা কালারই খুব সুন্দর, দেখেন দেখেন দুইটা কালারই কারো কোনটা ফালানো যাবে না।
আচ্ছা, এখানে ব্লু কালার আর ব্ল্যাক কালার দুটাতে একই কাজ। ওকে, আচ্ছা, অনেকে আমাদের ভিডিও
যখন আমি খুলে দিব আপনাকে আমার এটা দিব, জি
এটা একটা একটা একটা
দেখছে,
হ্যাঁ তিনটা জগ পাবেন।
সাথে তিনটা জগ পাবো।
এই যে দেখেন কি কি পাবেন, এখানে একটা থাকবে, হ্যাঁ এই যে দেখেন এই একটা জগ, আমার মামারে দেখাই, ভিউয়ার্সরাও দেখতে পারবেন।
অনেকে ভিডিও দেখতেছে, যারা অর্ডার করতে চান দেখে নেন কয়টা জার থাকে, ছোট জার। ওকে,
উনি আসছে একটা ব্লেন্ডার কিনতে, বাইরে থেকে আনতে মানা করছে, দরকার নেই আর বিদেশে বেরোনো, সব হবে,
এটা কি বট্টর হবে? হ্যাঁ
সবকিছুই।
সব হবে। এটাতে শুকনা করবেন, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এরকম হলুদ, এই যে এটাতে আপনি চাইলে মাংস কিমা থেকে শুরু করে এ টু জেড সব করতে পারবেন।
সব হবে না?
এই থাকবে একটা, তারপরে দুইটা হলো, ঠিক আছে, এই থাকবে আরেকটা, এটা দিয়ে জুস লাচ্ছি করবেন, এই থাকবে আরেকটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আরেকটা জিনিস দেখাবো, আরেকটা জিনিস দেখাই মামা আপনাকে, এইটা দেখেন, এটাকে এই যে এইভাবে এই যে প্লেটের উপর এভাবে পাকা মারবো, ভাঙবে না, খুলবে না, কিচ্ছু হবে না।
জুসও করার ব্যবস্থা আছে।
আবার দেন লাগাই জায়গায় দিই, এই যে দেখেন, হ্যাঁ ভাঙছে কিনা দেখেন, এই যে দেখেন, এটাকে আবার লাগাই দিব।
আচ্ছা, এইগুলারে আমরা তুইলা দেই, দেখি এটা ভাঙছে কিনা। এই যে দেখেন, এই ওয়াশারটা,
এটা জিন্দা জিন্দা।
এই যে ওয়াশারটা, এই যে দেখেন আমরা আমরা রেডি করে ফেলাইতেছি,
এই হলো
এটা
এই দেখেন,
ঢাকনা,
এটা কি খুলছিল?
হ্যাঁ এটা এই যে যে এই যে দেখাইতেছি, কোনোটা খুলে নেই, এটা rubber rubber rubber
এটা এটা ওয়াশার, এটা washer খুলছে।
washer washer.
rubber rubber rubber, এটা কোনো খোলে নাই। এটাকে আমরা দেখানোর জন্য আমরাকে এই যে আসার দিলাম কেন, এটা হলো অ্যাটোলিক
ওকে,
হুম না, আপনি যে পালাইছেন এখানে আমাকে দেখতে হবে না, এই কারণে আমি দেখলাম
ফাইবার অ্যাটোলিক, হ্যাঁ হ্যাঁ এই যে হ্যাঁ আচ্ছা, এই যে লকটা লাগাইলাম, এবার আবার আমরা ব্লেন্ডারটা এখানে বসাই দিই, ঠিক আছে। এখন দেখেন তো পুরো ওকে হয়ে গেছে, দেখেন।
বাহ বাহ বাহ,
না। মাশাআল্লাহ ভাঙে নাই তো।
আর ব্লেড গুলা কি জানেন, প্রত্যেকটা ব্লেড ডাকাইতের মতন, এই যে, ঠিক আছে।
Samurai blade.
আসেন, এই যে তিনটা করে জার থাকবে, এই তিনটা করে জার পাবেন, এই হলো টোটাল ব্লেন্ডারটা।
হুম, আচ্ছা,
এই ব্লেন্ডার বাজার থেকে যদি কিনতে চান, এরকম একটা হেভি ডিউটি, ছোট মরিচের জাল বেশি, এই ব্লেন্ডারের দাম বাজারে কিনতে গেলে আট থেকে সাড়ে আট হাজার টাকা বাজেট করতে হয়।
হুম, ওকে,
আজকে Kashem Enterprise বা কাশেম কুকারিজ থেকে কিনতে লাগবে একেবারে ধামাকা রেডি নিতে পারবেন।
কত
মামা এই ব্লেন্ডার যদি কত সাত হাজার পাঁচশো দিয়ে আপনি কি অসম্ভব আছে?
সাত হাজার পাঁচশো না, সমস্যা না, আলহামদুলিল্লাহ চলো।
জি আমি তাও দেবো না মামা, আজকে আপনার উপলক্ষে আপনাকে যে রেডি দিব, আমার দর্শকদের সে রেডি দিব মামা, কথা ফাইনাল।
কত রেট থাকবে বলেন?
আপনাকে আমি দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, আমার দর্শকরা নিতে পারে ছয় হাজার পাঁচশো, আমার দর্শকরা, আমার মামার উদ্দেশ্যে আমার ছয় হাজার পাঁচশো আমার দর্শকরা দিবে, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো। ওকে, প্রবাস কিংবা দেশে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে।
হ্যাঁ এক টাকাও অ্যাডভান্স করতে হবে না ভাইয়া, এটা আমাদের এক টাকা অ্যাডভান্স করতে হবে না, লাগবে না।
এটা ভালো হলো না ভাই? প্রবাস থেকে অর্ডার করলে একটা টাকাও অ্যাডভান্স লাগে না।
এটা হলো আমাদের নিজস্ব চ্যানেল, ডেলিভারি চার্জটাও লাগবে না, ছয় হাজার পাঁচশো টাকায় কমপ্লিট।
আচ্ছা, ডেলিভারি চার্জ লাগবে কিনা? ছয় হাজার পাঁচশো টাকায় কমপ্লিট।
এটাকে আপনি ডাইরেক্ট বাসায় পৌঁছে দিবেন।
একদম আপনার বাসায় চলে যাবে, আপনি বাসায় হাতে মাল পাবেন, রাইডারের কাছ থেকে বুঝে নেবেন মালটা, আপনি টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
বাহ। আর সরাসরি যদি আসতে চান, Dhaka New Market City Complex Biswas Builders এর নিচতলায় দোকান একশো তিন, একশো চার, একশো পাঁচ, কাশেম কোকারিজে চলে আসবেন।
এই যে দেখেন, এই যে দেখেন আমার পিছে দেখেন ভাই, প্রতারণার দিন শেষ, গায়ে দাগ লাগাই দিছি, একদম কাশেম কোকারিজের আপনার নাম্বারটা সহকারে দিয়ে দিছি।
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।